যখন কালো জিরেটা মানে গালে বাজছে না, মানে কি বলবো অপূর্ব লাগছে। তো এইভাবে কালো জিরে দিয়ে
দিয়ে দিয়েছি। তো এটা একটু মিক্স করে নিই, তারপরে পানিটা কেমন লাগবে সেটা বুঝে তারপরে পানি দেবো, নাহলে আগে থেকে পানিটা দিয়ে দিলে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটা vlog video নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে একটু মানে তোমাদের একটা জিনিস শেয়ার করব তোমাদের সঙ্গে। আজকে আমি বানাবো মাছের ডিমের পকোড়া বানাবো আর কি। তো চলো কিভাবে বানাচ্ছি না বানাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো, কি দিয়ে বানাচ্ছি। মানে এটাতে খুব সামান্য কিছু বাড়িতে যেরকম যা কিছু থাকে সেটা দিয়ে আমি ইউজ করছি, এটাতে কোনো বেসন ইউজ করব না। তো দেখো নর্মাল কিছু দিয়ে এটা খুব সুন্দর পকোড়া বানাবো। আর এটা এই মাছটা আমাদের নেওয়া হয়েছিল, তো মাছের একটা বড় ডিম ছিল, কি করব কি করব ভাবছিলাম, তো ভাবলাম এটা বানাই, পকোড়া বানাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখতে থাকো। আমি সব কিছু একটু মানে পেঁয়াজ রসুন মানে পেঁয়াজ টেয়াজ লঙ্কাগুলো কেটে কুটে নিয়ে, এখনো কিছু কাটা হয়নি, কেটে নিই। তো দেখতে থাকো ভিডিওটা, চলো।
তো বন্ধুরা চলো পেঁয়াজ টেয়াজগুলো কাটাকুটিগুলো করে নিই, তারপরে তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা আমি পুরো রেডি হয়ে গেছি। দেখো মানে সব কিছু নিয়ে একদম জোগাড় টোগাড় করে কাটাকুটি করে। তো আমি আজকে মানে মাছের ডিমের পকোড়া বানাবো। আর এটাতে আমি কি কি ইউজ করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই দেখাবো। আর সেটা কিন্তু আমি বেসন দিব না, বেসন ব্যবহার করব না। এটাতে আমি চালের গুঁড়ো দিয়েছি আর একটু সামান্য ময়দা নিয়েছি, কারণ চালের গুঁড়োতে মানে খুব সুন্দর একটা মুচমুচে ব্যাপার হয়, আর পকোড়াতে মুচমুচে না হলে কিন্তু চলে না। তো সেই জন্য ময়দাটা নিয়ে এই চালের গুঁড়ো নিয়েছি। আর ময়দাটা এই জন্য নিয়েছি, সবটা চালের গুঁড়ো হলে কি হয় মানে একটু বেশি হয়ে যায়, তো বেশি খুব একটা ভালো না, মানে শক্ত হয়ে যাবে। তো তার জন্য একটু নরমের মধ্যে রাখার জন্য তো ময়দাটা নিয়েছি, মানে সামান্যই ময়দা নিয়েছি, বাট নিয়েছি। তো বেসন দেবো না। আর কী কী দিচ্ছি তো দেখে নাও। এই যে এখানে আছে পেঁয়াজ কুচি আছে, লঙ্কা কুচি আছে, আর আছে রসুন আর একটু আদা কুচিয়ে নিয়েছি, মানে অল্প করে। তো চলো আমি এটাতে মিক্স করে নিই, ড্রো বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা এই যে দেখো এখানে চালের গুঁড়ো আর ময়দা নিয়ে নিয়েছি আমি, অল্প করে, ময়দাটা অল্প নিয়েছি, চালের গুঁড়োটা বেশি নিয়েছি। আর এখানে আছে তোমার এখানে এই যে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি আছে, আর একটু সামান্য করে আদা রসুন কুচি করা আছে, মানে অল্পই নিয়েছি। তো চলো
একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু দিয়ে দেবো কালো জিরে, আর এখানে আছে ভাজা মশলার গুঁড়ো, অল্প করে দিয়েছি, অল্প। আর এখানে আছে এই যে দেখো মাছের ডিমটা। তো দেখো কত বড় একটা মাছের ডিম, মানে তো ভাবলাম কি করব না, তো সেজন্য এটার ব্যবস্থা করলাম। তো চলো এবার একটু হলুদ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দিয়েছি। তো এটা একটু মিক্স করে নিই, তারপরে পানিটা কেমন লাগবে সেটা বুঝে তারপরে পানি দেবো, নাহলে আগে থেকে পানিটা দিয়ে দিলে পুরো। তো এই যে অল্প করে পানি দিয়ে দেবো, অল্প দিতে হবে, কারণ আগে দেখে নিতে হবে, কারণ এতে যেহেতু ডিমটাও ভিজা ভিজা, তারপরে আছে চালের গুঁড়ো, চালের গুঁড়োতে কিন্তু বেশি পানি লাগে না, অল্প দিলে মানে ইয়ে হয়ে যায়। আর এটা কিন্তু খুব একটা মানে পাতলা।
তো আমার মাখা হয়ে গেছে। আর এটা কিন্তু খুব মানে ঘন, মানে একটু ঘন হবে, বেশি পাতলা করা যাবে না। তো চলো বানিয়ে নিয়ে যায়।
বন্ধুরা দেখো উনুন বসিয়ে দিয়েছি, তো এবার পকোড়াটা শুরু করা যাক। তো চলো।
কড়াইটা দেখো হয়ে গেছে অলরেডি, আর তেল দেওয়ার সঙ্গে সঙ্গে তেলগুলো ফুটে গেছে, মানে তেলটা ফুটে গেছে, কারণ কড়াইটা খুব ভালোভাবে তাতিয়ে নিয়েছিলাম, তো সেই জন্য। তো চলো একটা একটা করে পকোড়া ভাজে ভেজে নিই। তো তোমাদের আশা করি ভালো লাগবে। তো বাড়িতে একবার ট্রাই করে দেখো, খুব সুন্দর হয়েছিল খেতে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখো মানে একটা একটা করে মানে দিয়ে দিচ্ছি। তো চলো হতে থাকুক বড়াগুলো। আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর পরে যেহেতু আমি ভয়েসটা করছি, তো খেতে কিন্তু সত্যি সত্যি বলছি অসাধারণ হয়েছিল। মানে কি বলবো, এইভাবে আমি বানাই না, সচরাচর সবাই বেসন দিয়েই বানায় বেশিরভাগ, যে কোনো পকোড়া বলো, যে কোনো কিছু বলো। তো আমি এটা মানে নর্মাল একটা চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি, তো খেতে অসাধারণ হয়েছিল। আর সঙ্গে যে কালো জিরেটা দিয়েছিলাম তার জন্য বেস্ট লাগছিল আরও, মানে ওটার জন্য বেশি ভালো লাগছিলো আমার কাছে মনে হয়। তো দেখো কত সুন্দর মানে ভাজা হয়েই গেল প্রায়, মানে মানে কি বলবো, কি সুন্দর একটা কালার এসছে, জানি না।
তো বাড়িতে ট্রাই করো সবাই, দেখবে অসাধারণ লাগবে খেতে। তো চলো, একটা কিছু ভাজা হয়ে গেছে, আবার কিছু দিয়েছি। আর এদিকে আমি ভাতটাও বসিয়েছিলাম, ঠিক আছে। তো ভাতটাও ওর সঙ্গে মানে করে নিচ্ছি, কারণ ওই দিকটা উনুনের জালটা বয়ে চলে মানে বয়ে যাচ্ছে, তো সেই জন্য ভাবলাম এখানে ভাতটা বসিয়ে দিই। তো সেই জন্য ভাতটা বসিয়ে দিলাম, ফালতু জ্বালানি মানে পুড়ে যাচ্ছে, তো ভাতটা হয়ে যাক, তাই না? তো সেই জন্য ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো চলো মোটামুটি হয়ে গেল, আর বাকি নেই, সবটাই কমপ্লিট হয়ে গেল। তো চলো তোমাদের পরে দেখাচ্ছি পুরোটা কমপ্লিট করে যে কেমন লাগলো, খেয়ে দেখাবো। তো অবশ্যই তো দেখতে থাকো ভিডিওটা। টাটা।
তো বন্ধুরা আমার পকোড়া রেডি হয়ে গেছে। আর এই যে দেখো চলে আসলাম। তো তোমাদের একটু দেখিয়ে দিই, মানে খেয়ে দেখি আমি কেমন টেস্ট হলো না হলো। ওয়াও হয়েছে, খুব সুন্দর হয়েছে। যখন কালো জিরেটা মানে গালে বাজছে না, মানে কি বলবো অপূর্ব লাগছে। তো এইভাবে কালো জিরে দিয়ে একটু বানিয়ে দেখবে বাড়িতে, খুব সুন্দর লাগে। আর এই দেখো ভেতরটা পুরো সুন্দরভাবে হয়েছে। আর একটু মাঝে সাঝে একটু আদা রসুনের যেটা কুচি করে দিয়েছিলাম ওটাও বাজছে, খুব সুন্দর লাগছে। তো এভাবে বানিয়ে দেখবো বেসন ছাড়া পকোড়া, খুব সুন্দর লাগবে। আর মাছের মানে ডিমটাও ছিল অবশ্য। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। যারা যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা।